স্কুলের গণ্ডি শেষ করে সবে কলেজের চৌকাঠে পা দিয়েছি। ইচ্ছে হলো কিছু সেবামূলক কাজ করব। বন্ধু রিমলিকে বললাম, সেও রাজি হয়ে গেল। ঠিক করলাম প্রত্যন্ত গ্রামে গিয়ে প্রয়োজন মতো মানুষের চাহিদা পূরণ করব। তিন চার দিন পর আমি আর বন্ধু রিমলি বাজার থেকে কিছু জামা কাপড়, শুকনো খাবার কিনে নিলাম। কিছু টাকা পয়সা নিয়ে আমরা রওনা দিলাম। আমাদের দুজনের বাড়ি থেকেও এই কাজ করার সম্মতি পেয়ে গিয়েছিলাম। ট্রেনে চেপে পৌঁছালাম উত্তরবঙ্গের প্রত্যন্ত এক গ্রামে। প্রায় দু থেকে তিন কিলোমিটার পায়ে হেঁটে যখন গ্রামে ঢুকলাম, বাচ্চারা, গ্রামের মহিলারা, বয়স্ক লোকেরা আমাদের ঘিরে ধরল। মানুষগুলোকে দেখে মনে হলো বহুদিন তারা পেট ভরে কিছু খেতে পায়নি। আমাদের দেখে তারা প্রথমে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু যখন জানতে পারল আমরা তাদের জন্য খাবার, পোশাক নিয়ে এসেছি, তাদের আনন্দের আর সীমা রইল না। তার মধ্যে একজন মহিলা দৌড়ে ঘরে গেল। কিছুক্ষণ পর একটা বাটি করে মুড়ি, বাতাসা আর জল নিয়ে এসে বলল, খাও গা দিদিরা, কত দূর থিকা আইচো, নিশ্চয় খিদা লাগিছে। আমরাও তৃপ্তি করে খেলাম। ওরাও জামা কাপড়, খাবার পেয়ে ভীষণ খুশি। একটা বছর বারো তেরো বয়সের মেয়ে এসে বলল, দিদি গ, ফের যদি আইচ মোর তরে দুইখান বই লিয়ে আইচ, মোর পড়িতে বড় ইচ্ছা লাগে।
কথা দিয়েছি, আবার আসব, বারবার আসব। ফিরে এলাম কলকাতায়। এখানে এসে বেশ কিছু বন্ধু বান্ধব জোগাড় করে একটা দল তৈরি করে ফেললাম। শুরু হলো আমাদের পথ চলা। আমরা বাড়িয়ে দিলাম হাত তাদের দিকে। প্রদীপের আলোর তলায় যেরকম অন্ধকার, ঠিক তেমনি পৃথিবীর আলোর পিছন দিকে যে অন্ধকার, সেই অন্ধকারে পড়ে থাকা মানুষগুলোর দিকে। আমরা এক গ্রাম থেকে অন্য গ্রামে ছুটে চলেছি, এক দেশ থেকে অন্য দেশে ছুটে চলেছি। আমরা ছুটব পৃথিবীর সেই সব জায়গায় তাদের কাছে যাদের প্রয়োজন। আমরা বাড়িয়ে দেব আমাদের হাত তাদের দিকে, তাদের প্রয়োজনগুলো মেটাতে। আমরা ছুটব আর ছুটব।